তো আজকে আমরা আবারও চলে এসেছি এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল কালেকশন। তো চলো ভিডিওটা স্টার্ট করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো ভিডিওটা এবার স্টার্ট।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি বেলেঘাটা শোরুমটা যেতে চাইছো তবে তোমাদের প্রথমে হাওড়া স্টেশন থেকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে বেলেঘাটাগামী যে কোনো অটোতে চেপে তোমরা ওল্ড থার্টি ফাইভ বাস স্ট্যান্ডের সামনে নামলে একদম তার পাশেই দোকানটা। আর যদি তোমরা বাগুইহাটির শোরুমে যেতে চাইছো তাহলে হাওড়া থেকে বাগুইহাটিগামী যে কোনো বাসে চেপে বাগুইহাটি মোড়ের কাছে নামলে সেখান থেকেও দোকানটা হাঁটা পথ। তোমরা যদি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা দোকানের যে নাম্বারটা সেটাতে কল করে নিয়ে এই দোকানে ইজিলি পৌঁছে যেতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো যেমনটা তোমাদের বললাম যে প্রত্যেকটা কালেকশন আজকে আমরা যা যা দেখাবো প্রত্যেকটাই থাকবে কিন্তু M G gold and diamond private লিমিটেডের থেকে। প্রত্যেকটা কালেকশন যা যা দেখানো হবে সবকটাই থাকবে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সের ওপরে। প্রত্যেকটা সোনার গয়নাই থাকবে কিন্তু এইচ ইউআইডি মার্কিং সমেত, যেখানে তোমাদের কিন্তু ঠকে যাওয়ার কোনো ভয় নেই। এইচ ইউআইডি ট্যাগটা থাকলে তোমরা গোল্ডের পিওরিটিটা কিন্তু ইজিলি চেক করে নিতে পারবে। আর যারা তোমরা আমাদের সাবস্ক্রাইবার রয়েছো তোমাদের জন্য থাকবে কিন্তু দারুণ সব ডিসকাউন্ট। এই শপে কিন্তু তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী বাড়িতে বসে অনলাইন ডেলিভারিতেও নিজেদের চয়েসেবল ডিজাইন নিয়ে নিতে পারবে। হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে যেহেতু এখানে, তাই তোমরা ভিডিও কলিংয়ের মাধ্যমে জিনিসগুলো কেনাকাটি করে নিতে পারবে। এদের আউটলেট দুটো রয়েছে, একটা রয়েছে বেলেঘাটাতে, আরেকটি রয়েছে বাগুইহাটি হেলাবটতলার কাছে। কিভাবে তোমরা এখানে পৌঁছবে সেটা তো আমরা নিশ্চয়ই তোমাদের বলে দেবো। আর এখানে অনলাইন যদি তোমরা কেনাকাটি করতে চাইছো বা কোনো রকম গয়নার রিগার্ডিং কোনো কোয়ারি রয়েছে, তাহলে তোমরা এই যে ফোন নাম্বারটি রয়েছে eight two four zero five double seven two nine five, এই পার্টিকুলার নাম্বারটাই তোমরা কিন্তু যোগাযোগ করে নিও গোল্ডের রিগার্ডিং যদি তোমাদের কোনো কোয়ারি থাকছে এই দোকানের। তো চলো ভিডিওটা এবার স্টার্ট করি।
আজকে দেখো লাইট ওয়েটের মধ্যে তোমাদের কয়েকটা পার্লের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর যাচ্ছে এই পার্ল চোকারের ডিজাইনটা। দেখো একদম অন্যরকম টাইপের যাচ্ছে, মাঝখানে একটা বরফি প্যাটার্নে এই ডিজাইনটা বানানো হয়েছে। খুব সুন্দর দেখতে কালেকশনটা। একদম সামনে থেকে তোমাদের আমি ছিলে কাটা ওয়ার্কগুলোও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভালো করে। খুব সুন্দর দেখতে। ওয়েট যাচ্ছে এই ডিজাইনটার দু গ্রাম তিরিশ মিলিগ্রাম, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পনেরো থেকে ষোলো হাজার মতো। ফিফটিন টু সিক্সটিন থাউজেন্ডের মধ্যে তোমরা এইরকম সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা পার্ল চোকারের আমি ডিজাইন দেখাচ্ছি। খুব সুন্দর দেখতে এই ডিজাইনটাও যাচ্ছে। প্রত্যেকটা কালেকশনই যা যা দেখাবো গলায় পরলে তোমাদের কিন্তু ভারী সুন্দর মানাবে। দেখে নাও ফার্স্টে কণ্ঠের কাছে যে ডিজাইনটি গেছে, খুব সুন্দর দেখতে এই ডিজাইনটা। ওয়েট যাবে দু গ্রাম পঞ্চাশ milligram, two point zero five zero গ্রামে এই ডিজাইনটি পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে তোমাদের পনেরো থেকে ষোলো হাজার মতো, ফিফটিন টু সিক্সটিন থাউজেন্ডের মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাবে। নেক্সট এই হারটা দেখাবো পার্লের ওপরে। এই ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, দেখে নাও কালেকশনটা। ফার্স্টে আমি লকেটের পোর্শনে যেই ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখো বেশ সুন্দর দেখতে এই ডিজাইনটা, দেখে নাও মিনেকারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, আর তার সাথে গোল্ডের যেই ওয়ার্কটা গেছে সেটাও দেখে নাও, বেশ সুন্দর দেখতে। ওয়েট যাবে এই কালেকশনে তিন গ্রাম দুশো ষাট milligram, three point two six zero গ্রামে এই ডিজাইনটি পাবে। দাম যাবে অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মতো, পঁচিশ হাজার টাকায় তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা পার্লের ওপর আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা দেখো পার্লের সাথে গোল্ডেন বিডসের মধ্যে ওয়ার্ক করে ডিজাইনটাকে বানানো হয়েছে। ফার্স্টে দেখে নাও এখানে যে লকেটের পোর্শনের ডিজাইনটা গেছে, একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কাজটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। যারা কিন্তু অনলাইন ডেলিভারি চাইছো, বাড়িতে বসে নিজেদের চয়েসেবল ডিজাইন নিতে চাইছো, ইন্ডিয়ার ভেতরে আউট অফ ইন্ডিয়া সমস্ত জায়গায় তোমরা কিন্তু এখান থেকে ডেলিভারি পেয়ে যাবে। যেটা করতে হবে তোমাদের অবশ্যই আর অবশ্যই স্ক্রিনে যেই নাম্বারটি যাচ্ছে দোকানের, ওখানে কন্ট্যাক্ট করো, ওনারা সমস্ত ডিটেলস তোমাদের পাঠিয়ে দেবেন। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য থাকবে কিন্তু এক্সট্রা হিউজ কিছু ডিসকাউন্ট। সেক্ষেত্রে অফারগুলো তোমরা অনলাইনেও অ্যাভেল করতে পারো, অফারগুলো তোমরা এখানে যদি কেনাকাটি করতে চাইছো এখানে এসেও অ্যাভেল করতে পারো। মেকিং চার্জের ওপরে একটা হিউজ ডিসকাউন্ট তোমরা এখান থেকে পেয়ে যাবে। তিন গ্রাম একশো তিরিশ মিলিগ্রামে তোমরা এই ডিজাইনটি পাবে। অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের মধ্যে, twenty five to twenty six থাউজেন্ডের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই ডিজাইনটা আমি দেখাবো, এই কালেকশনটাও খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে, দেখে নাও সামনে থেকে। একটা ওয়ান সাইডেড এইরকম ডিজাইন গেছে। এটা ফ্লাওয়ারের যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, দেখো খুবই সুন্দর দেখতে কালেকশনটা। এরকম চারটে ফ্লাওয়ারের ডিজাইন রয়েছে। অনেকেই বলছিল ওয়ান সাইডের যেরকম ফ্লাওয়ার বা কিছু ওয়ান সাইডের ডিজাইন দেখতে চাইছো পার্লের সাথে, এই ডিজাইনটা ক্যারি করতে পারো। ওয়েট যাবে তিন গ্রাম চারশো সত্তর মিলিগ্রাম, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তোমাদের আঠাশ হাজার টাকা মতো। টোয়েন্টি এইট থাউজেন্ডে এইরকম সুন্দর একটা ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে একটা অ্যান্টিক চোকারের কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট দুর্দান্ত সুন্দর একটা কালেকশন, আর এটা কিন্তু যাচ্ছে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের একটা এক্সক্লুসিভ পিস। দেখতেই পাচ্ছ কালেকশনটা কতটা সুন্দর, গলায় পরলেও তোমাদের ভারী সুন্দর মানাবে। ওয়েট যাবে এই ডিজাইনটার তোমাদের পাঁচ গ্রাম দুশো সত্তর মিলিগ্রামে, ফাইভ পয়েন্ট টু সেভেন জিরোতে এই কালেকশনটা পাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে ফর্টি থ্রি থাউজেন্ড মতো, তেতাল্লিশ হাজার টাকায় তোমরা এইরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ। এই পিস তোমাদের একটা দেখালাম, যখন তোমরা শপে ভিজিট করবে এরকম আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য ওয়েট করে রয়েছে। নেক্সট দেখো তোমাদেরকে পার্লের ওপরে একটা ছোট্ট হারের আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সীতাহার হিসেবেও এটাকে ক্যারি করতে পারো। খুব সুন্দর দেখতে ডিজাইনটা, একদম হালকা ওজনের মধ্যে রাখা হয়েছে। দেখো এরকম হার্ট শেপের মধ্যে এই ডিজাইনটি গেছে। তোমাদের প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এই ডিজাইনটা কিন্তু সেরা রয়েছে। দেখে নাও ছিলে কাটা ওয়ার্কটা কতটা সুন্দর রয়েছে। দেখো এটার ওয়েট যাচ্ছে নশো নব্বই milligram, zero point nine nine zero গ্রামে এই ডিজাইনটি পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে eight eight thousand two hundred মতো। আট হাজার দুশো টাকায় এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে একটা ক্রিস্টালের ওপরে চাটাই নেকলেসের আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু এই ডিজাইনটাও। দেখো এরকম তিনটে ফ্লাওয়ারের মধ্যে ডিজাইনটা গেছে, বেশ সুন্দর দেখতে যাচ্ছে এই কালেকশনটা। ওয়েট যাচ্ছে এই কালেকশনটার মাত্র দু গ্রাম একশো চল্লিশ মিলিগ্রামে, two point one four zero গ্রামে এই ডিজাইনটা পাবে। কালেকশনটার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে সতেরো হাজার টাকা মতো, সেভেন্টিন থাউজেন্ডে এরকম সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। এটা আমি জাস্ট একটা কালারের মধ্যে দেখালাম, এখানে এরকম প্রচুর কালেকশন রয়েছে, নিজেদের পছন্দের কালার ওয়াইজ তোমরা এই ডিজাইন পেয়ে যাবে। আর এগুলোর সাথে সেট করা যদি ইয়াররিংসও চাইছো সেটাও কিন্তু দোকানে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা এসে চয়েস করে নিয়ে নিতে পারবে। নেক্সট আমরা যেই ডিজাইনটা দেখাচ্ছি, দেখো একটা শঙ্খের ওপরে লকেটের ডিজাইন যাচ্ছে, খুবই সুন্দর লাগছে ডিজাইনটা। জাস্ট ডিজাইনটা আমি সামনে থেকে দেখাচ্ছি, পুরোটা ঘুরিয়ে দেখে নাও ভালো করে। ভীষণ সুন্দর দেখতে কালেকশনটা, একদম এক্সক্লুসিভ একটা লকেটের ডিজাইন যাচ্ছে তিন গ্রাম দুশো মিলিগ্রামে। দাম যাচ্ছে এই কালেকশনটার অ্যাপ্রক্সিমেটলি পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মতো, twenty five to twenty six thousand যাচ্ছে এই কালেকশনটার অ্যাপ্রক্সিমেট দাম।